নমস্কার, কেমন আছেন সবাই? Nandinir সাতকাহনে আমি নন্দিনী আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। ঘুম থেকে উঠেছি আজকে অনেক সকালে, তারপর বেশ কিছুটা সময় নিজেকে দিয়ে এখন ব্যালকনির এই গাছগুলোতে জল দিতে চলে এসেছি। গাছে জল দেওয়ার ব্যাপারটা বেশিরভাগ দিন আমার হাজব্যান্ডই করে থাকে, কিন্তু আজকে না অনেক সকালে সে অফিসে বেরিয়েছে, তাই আমি সব গাছগুলোতে জল দিয়ে দিলাম। প্রতিটা মানুষেরই প্রত্যেকটা দিন তাকে কত কিছু শিখিয়ে যায়, তাই না? বছর বছর ধরে পারিপার্শ্বিক পরিস্থিতি, লোকজনের মধ্য দিয়ে আমাদের এই মনের কিন্তু অনেক পরিবর্তন হয়। কখনো কখনো মন ভালো থাকে, আবার কখনো মন এতটাই খারাপ হয়ে যায় যে বলে বোঝানো যায় না। এটা নিজের অভিজ্ঞতা থেকেই বলছি। কেউ খারাপ সময়টা ওভারকাম করতে পারে, আবার কারো সেটা ভুলতে বেশ কিছুদিন টাইম লেগে যায়। আগে এই বিষয়টা নিয়ে খুব ভাবতাম, কিন্তু যত দিন গেছে মনের সাথে যুদ্ধ চালিয়ে এটা ভেবেছি যে লোকের কথা ধরে বসে থাকলে এই ছোট্ট জীবনে আর ভালো থাকা হবে না। আমি যেহেতু হাউসওয়াইফ, তাই সব সময় নিজেকে সংসারের কাজে ব্যস্ত রাখি। এতে অনেকটাই টেনশন কম থাকে, যেটা প্রত্যেকের মন ও শরীরের জন্য খুবই দরকার। ঘুম থেকে অনেক সকালে উঠলেও ঘরের কোনো কাজই সেরকম হয়নি, শুধু স্নান করে পুজোটা দেওয়া হয়ে গেছে। বাসি জামা চেঞ্জ করার সময় আমি প্রায় দিনই সকালে স্নান করে নিই। সকালে স্নানের জন্য এনার্জিটাও বেড়ে যায়, আর পুজোটা দেওয়ার পরে মনটাও খুব শান্তি অনুভব করে। এখন সব ঘরের ফার্নিচারগুলো আগে যতটা সম্ভব ডাস্টিং করে নেব। প্রথমে আমাদের বেডরুমটা ক্লিন করে এখন ডাইনিং রুমটা ডাস্টিং করতে চলে এলাম। রেগুলার ডাস্টিং করলেও ওপর ওপর ধুলো কিন্তু প্রচুর পড়ে। হালকা হাতে যদি একটু পরিষ্কার করে নেওয়া যায় তাহলে ধুলোটাও কম জমে আর দেখতেও ভালো লাগে।
আমাদের প্রত্যেক দিনের কাজকর্ম একই রকম থাকলেও প্রত্যেকের কাজ করার টাইমটা কিন্তু কখনোই এক থাকে না। প্রত্যেকেই পরিবারের লোকজনদের সুবিধা অনুযায়ী কাজগুলো করে। আমিও সেই রকমভাবেই আমার কাজগুলো কমপ্লিট করি। সংসারের কাজ করতে করতে মাঝে মাঝে আর ভালো লাগে না, তখন আমিও কিছু এনার্জেটিক হাউসওয়াইফদের ভিডিও দেখে ভীষণভাবে এনার্জি নিই। মাঝে মাঝে আমারও মনে হয় পুরো তো সম্ভব না, কিছুটা হলেও আমি যেই রুটিনটা ফলো করি, যেগুলো দেখে আমার কাজের স্পিড অনেক বেড়েছে আর প্রচুর প্রচুর কাজ শিখেছি কিভাবে গুছিয়ে তাড়াতাড়ি করে কাজ করা যায়, আর আমিও আমার ভিডিওর মাধ্যমে সেটাই আপনাদের সাথে শেয়ার করি। যদি কারো কোনোভাবে আমার কোনো কাজ দেখে তার একটু সুবিধা হয়, সেটাই হবে তখন আমার সবথেকে বড় পাওয়া। মনের অনেক কথা বলতে বলতে কিন্তু সোনার ঘর, ঠাকুর ঘর পরিষ্কার করা হয়ে গেছে। এখন ফ্রিজ থেকে চিংড়ি মাছ আর কয়েক পিস চিকেন আছে সেটাই বের করে নিলাম। সাথে সবজির ট্রে থেকে পটলটাও বের করে রাখলাম। আজকে একটু বেশ ভালো করেই পটল চিংড়ি করব। ফ্রিজে বেশ অনেক রকম সবজি রয়েছে, বেশি কিছু রান্না করব না। হাজব্যান্ড বাড়িতে নেই, সকালে দুপুরে খাবে না, একেবারে সেই রাতে খাবে। আর সোনাও এখন কলেজে যাবার সময় আর ভাত খায় না। বেশ কয়েকদিন খাইয়ে দিয়েছিলাম সকালে, কিন্তু ভাত খেতে যেহেতু ও পছন্দ করে না, তাই অনেক দিন হলো সকালে আর ভাত খেয়ে যাচ্ছে না। অফ ক্যামেরায় ঘরগুলো সব ঝাড় দিয়ে অনেকটা সময় নিয়ে মুছে অল্প কটা জামা কাপড় ছিল সেটা কেচে ধুয়ে ব্যালকনিতে মেলে দিচ্ছি। আর তারপর গিয়েছিলাম একটু বাজারে। ঘরে একদম কোনো ফল ছিল না, সাথে একটাই ডিম ছিল, সেগুলোই আনতে গিয়েছিলাম। আর আমাদের ফ্ল্যাটের নিচেই তো বাজার বসে, তাই খুব একটা সময় লাগে না। ফলের দোকানটা একটু দূরে। যাই হোক, ফল আর ডিম এনে আগে সেগুলো জায়গা মতো গুছিয়ে রাখছি। আর আজকের ডিমগুলো না খুব বড় বড় ছিল। দোকানদারকে বলছিলাম যে আজকে অবজেকশন করার কোনো জায়গাই নেই। আর তার মধ্যে দেখি একটা ডিম একটু ফাটা ছিল, সেটা আলাদা করেই রাখছি। ডিম আর ফলগুলো সব ফ্রিজের আগে রেখে দিলাম। কোনো জিনিস, সেটা ফল হোক, জামা কাপড়, সবজি, যেটাই হোক না কেন, আমি সবসময় চেষ্টা করি সাথে সাথে জায়গা মতো গুছিয়ে রাখতে। এতে কাজটাও ঝটপট হয়ে যায় আর ঘরটাও গোছানো থাকে। আগের ভিডিওতেই বলেছিলাম যে জায়গার জিনিস জায়গায় রাখাটা যদি অভ্যাস হয়ে যায় তাহলে ঘর বাড়ি অনেকটাই গোছানো থাকবে।
এখন বেশ কিছু সবজি কেটে নিচ্ছি। অল্প কয়েক পিস চিকেন রয়েছে, সোনার জন্য একটু সিম্পলভাবেই চিকেন স্টু করে নেব। আর ঘরে যা যা সবজি ছিল, মানে যেগুলো চিকেন স্টুতে দেওয়া যায়, পেঁপে, গাজর, বিনস অল্প করে কেটে নিলাম। আর এই যে আলু পটল কেটে নিচ্ছি, পটল চিংড়ি করব বলে। হাতে সময় থাকলে সবজি, পেঁয়াজ, রসুন সব কিছু একেবারে কেটে ধুয়ে গুছিয়ে তারপরে রান্নাটা করার চেষ্টা করি। খুব বেশি না, এক কেজি মতো পটল ছিল, সব কটাই কেটে নিলাম। পটল ভালো করে ভেজে নিলে একেবারে অল্প হয়ে যায়। এই তো এখন কড়াইতে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে চিংড়ি মাছগুলো একটু ভেজে অল্প পরিমাণে পেঁয়াজ দিয়ে একটু ভালো করে ভেজে নিলাম। আলু পটলগুলো আগেই ভেজে রেখেছি। তারপর লঙ্কা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নিলাম অল্প একটু জল দিয়ে। তারপর আলু পটল দিয়ে আবারও বেশ কিছু সময় ধরে কষিয়ে জল গরম দিয়ে দেব। রান্নায় আমি সব সময় গরম জল দেওয়ারই চেষ্টা করি, এতে রান্নার টেস্টটাও ভালো হয় আর টাইমটাও অনেকটা সেভ হয়। নর্মাল জল দিলে ঝোল ফুটতেও একটু সময় লাগে। সংসারের নানান কাজ করলেও আমরা প্রত্যেকেই হয়তো সব সময় চেষ্টা করে থাকি কাজগুলো কিভাবে তাড়াতাড়ি করে কমপ্লিট করব। রান্নার সময় এই টিপসটা ফলো করে দেখবেন অনেকটাই টাইম সেভ হয়। আর সোনা এখন কলেজে যাবে, তাই ওকে অল্প করে ছাতু মুড়ি মেখে দিচ্ছি। আগেই বলেছি বেশ অনেক দিন হলো ভাত খেয়ে যাচ্ছে না। সকালে ডিম, কলা, খেজুর, কফি খেয়েছে আর এখন রেডি হয়ে গেছে। এই যে ছাতু মুড়িটা মেখে দেবো ওকে, খেয়ে বেরিয়ে যাবে। সকালে ভারী খাবার ও একদমই খেতে পারে না। প্রায় অনেক দিন হলো এইরকম হালকা খাবার খেয়ে অভ্যাস হয়ে গেছে ওর। আর ওর সাথে কিছুটা আমারও না অভ্যাস হয়ে গেছে। সত্যি কথা বলতে অভ্যাসটা খুব ভালো। ভারী খাবার খেলেই না ঘুম ঘুম পায় আর কাজ করতেও ইচ্ছা করে না, মনে হয় না ঘুমালেও যেন শুয়ে থাকি। এই তো ওকে খাবারটা দিয়ে দিলাম, ও খেতে থাকুক। আর এই ফাঁকে আমি কিছু বাসন ধুয়ে রাখছি। বেসিনে যখনই অল্প কটা বাসন হয় সাথে সাথে মেজে ধুয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি। এতে একেবারে মেজে ধুয়ে নেওয়ার যে কষ্টটা সেটাও কম হয় আর তাড়াতাড়ি করে গুছিয়েও নেওয়া যায়। এরই সাথে ভিডিওটি দেখতে দেখতে যদি কোথাও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং সাবস্ক্রাইবও করে নিতে পারেন। আর কাজ দুটি যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। চাইলে বেল বাটন অপশানটিও ক্লিক করে রাখতে পারেন, এতে ভিডিওর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনার কাছে পৌঁছে যাবে আর সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। সোনা পুরো রেডি হয়ে গেছে আর ওর ট্রেনেরও টাইম হয়ে গেছে। ও বেরিয়ে গেলে তারপর আমি বাকি রান্নাটা করে নেব।
সোনা যখন গেল তখন না লোডশেডিং ছিল, তাই বাইরেটা অন্ধকার ছিল। ঘরে ইনভার্টারে আলো জ্বললেও কারেন্ট না থাকলে আমাদের ফ্ল্যাটের বাইরেটা একটু অন্ধকারই থাকে, তবে খুব বেশি সময়ের জন্য কারেন্ট কখনোই যায় না। এখন এই যে বটবটি আলু ভেজে নিচ্ছি, সেদিন বাড়ি থেকে বাবা যে বটবটিগুলো দিয়েছিল সেগুলোই অল্প একটু আলু দিয়ে ভেজে রাখলাম। আর প্রেশার কুকারে অল্প একটু চিকেন স্টু করে নেব। অল্প পরিমাণে বাটার দিয়ে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে তারপর পেঁয়াজ, রসুন, আদা অল্প একটু হলুদ দিয়ে নাড়াচাড়া করে চিকেন আর নুন দিয়ে নেড়েচেড়ে দু তিনটে সিটি দিয়ে চিকেনটাকে আগে কষিয়ে নেব। তারপর ঢাকনা খুলে সবজি দিয়ে একটা সিটি দেব। এই তো রেডি হয়ে গেল পুরো হেলদিভাবে চিকেন স্টু। আর গোলমরিচ গুঁড়োও দিয়েছিলাম। চিকেনের সাথে আমি একেবারে সবজিগুলো দিই না, তাহলে আমার মনে হয় সবজিগুলো বেশি গলে যায়। আর যেহেতু হেলদিভাবেই করছি তাই বাটারের পরিমাণটাও খুব কম দিয়েছি। সবজিটা পরে দেওয়ার জন্য সবজির কালারটাও বজায় থাকে আর দেখতেও বেশ ভালো লাগে। রান্নাটা কমপ্লিট করে বাসনগুলো সব মেজে ধুয়ে নিয়ে এখন গ্যাস ওভেন আর কাউন্টার টপটা ভালো করে ক্লিন করে নিচ্ছি। সংসারে যতই কাজের চাপ থাকুক, যদি একটু প্ল্যান করে আর মাথা ঠান্ডা করে কাজগুলো করে নেওয়া যায় তাহলে কাজগুলো করতে কিন্তু খুব বেশি সময়ও লাগে না আর পরিষ্কার পরিচ্ছন্নভাবে করে নেওয়া যায়। আর কাজের প্রতি প্রথমেই যদি বিরক্তি বা অনীহা আসে তাহলে সেটা করতেও সময় লাগে আর মানে পরিষ্কারভাবে করাও হয় না। পরে দেখা যায় কি যে সেই কাজটার মধ্যে আবার হাত দিতে হয়। তাই আমি চেষ্টা করি কাজ অল্প করব কিন্তু গুছিয়ে পরিপাটিভাবে করার, যাতে মনের দিক থেকেও শান্তি পাই। এরপর দুপুরের আর কোনো ভিডিও শেয়ার করিনি। একটা সংসারের তো টুকটাক অনেক কাজ থাকে, সেটা তো আর বলে বোঝাতে হয় না। সেগুলো কমপ্লিট করে আরেকবার স্নান করে নিয়েছি। আর এই তো ক্লিন করার পর গ্যাস ওভেন, টাইলস পুরো চকচক করছে। আর এই সময় আমি মার সাথে ফোনে কথাও বলছিলাম। এরপর দেখা হচ্ছে বিকেলবেলা। এখন বিকেল পৌনে পাঁচটা মতো বাজে। সোনা কলেজ থেকে ফিরল। কলেজ থেকে ফেরার পর ড্রেস চেঞ্জ করে হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে বেশ কিছুটা সময় রেস্ট নিয়েছে। আর আমি সন্ধ্যের আগে সব ঘরগুলো হালকা করে ঝাড় দিয়ে কিছু জলের বোতল ফাঁকা ছিল সেগুলো ভরে সন্ধ্যেটা দিয়ে নিয়েছি। আর এখন লিকুইড দুধের প্যাকেটটা ফ্রিজ থেকে বের করে তিন কাপ চা করে নেব। একটু বেশি করে দুধ দিয়ে বেশ কড়া করেই চাটা করে নেব।
আগে না অনেকবার চা খেতাম, মানে চাটা খেতেই আমি খুব ভালোবাসি। এখন সেটা কমিয়ে দুবার খাই, কোনো কোনো দিন তিনবারও হয়ে যায়। অনেক চেষ্টা করেছি লিকার চা খাবো, কিন্তু আবার কিছুদিন পর দুধ চায়ে ফিরে আসি। সোনা একটু কম মিষ্টি দিয়ে খাবে বলে ওর চাটা ওকে আগেই ছেঁকে দিয়েছি। আর এখন আমাদের ফ্ল্যাটের ওপরেই থাকে মিতা এসেছিল, আমি আর মিতা দুজনে মিলে চাটা খেয়ে নেব। মিতা একটা অনুষ্ঠান বাড়িতে যাবে, তার আগে একটু আমার ঘরে এসেছিল, আর ওর শরীরটাও ভালো ছিল না, তাই ওকে একটা ওষুধ দিলাম। ওষুধটা খেয়ে তারপর দুজনে মিলে চাটা খেয়ে নেব। বেশ কিছুক্ষণ পর আমি, আমার হাজবেন্ড, জয়শ্রী বৌদি, আশিসদা মিলে ওপরে মিঠুদির ঘরে গিয়েছিলাম। মিঠুদির মার চোখ অপারেশন হয়েছে, তাই ওনাকে দেখতে। ওখানে কথা বলতে বলতে বেশ অনেকটা সময় কাটিয়েছিলাম। এরই সাথে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে এই আশা নিয়ে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।